6,50,000। এটা ওজন 13 মণ প্লাস হইব,
13 মণ।
প্লাস।
এইটার দামটা কত?
এটা যাচ্ছে 8 লাখ টাকা।
8 লাখ।
জি, এর ওজন হবে 18 মণ।
ওজনটা হবে কত? কোন জায়গার গরু এটা?
এটা মাগুরা গরু।
তারপর একটা
তারপর গরুটা 225,
200, 2,25,000।
25, 2,25,000, 2,25,000।
ওজনটা কেমন?
এর ওজন হইবে হচ্ছে আপনার 6 মণ।
6 মণ। আর সবগুলোই কি আপনার গরু?
হ্যাঁ, এগুলো সবই আমার গরু।
তারপরে এই যে গরু লালটার দামটা কত?
এটার দাম চাচ্ছি 285, 85।
285। ওজন হবে কেমন?
এটার ওজন হইব 8 মণ।
8 মণ। একটু পিছনে। মোট কয়টা গরু নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি 12টা গরু।
12টা গরু। সবগুলোই কি আপনার খামারের নাকি আপনি বাইরে?
না, আমার কিনা গরু সবগুলাই।
সবগুলোই কেনা। কোন কোন জায়গা থেকে গরুগুলো, কার কাছে?
মাগুরার থেকে কিনছি বেশি, বিভিন্ন গ্রাম থেকে কিনা আর কি। বিক্রি করছি, একটা গরু বিক্রি করছি।
100 কেজি। এগুলোর দাম হইব আপনার 70,000। এগুলো বুঝতে আরও 70,000 হবে। এগুলো হবে 75,000, এগুলো হবে 70,000, এগুলো এটা হবে 80,000।
এটার ওজন কত হইব?
এটার ওজন হইবে 110 কেজি হইবে, 110 কেজি।
110 কেজি।
এক দাম নি ভাই?
হ্যাঁ, এইটা হইবে 3 মণ ওজন হইবে। হ্যাঁ, 3 মনের দাম হবে 85,000। হ্যাঁ হ্যাঁ, এটা হবে 85,000, এটা হবে 90,000।
85,000।
এগুলো ওয়েট ওজন হবে 3 মণ, 3 মণ হবে, 3 মণ, 3 মণ হবে।
এটার ওজন কিছুটা বেশি হইব, 3 মণ হইব।
এগুলো 3 মণ থেকে বেশি হবে, এই 85-90 হইলে বিক্রি হয়। এটাও 90,000 হবে, এগুলো 90,000। এটা আবার 1 লক্ষ টাকা হবে। এগুলো আবার 90,000 হবে, এগুলো আবার 1 লক্ষ টাকা হবে, এগুলো 95 হবে, এগুলো 1 লক্ষ টাকা হবে।
আর বড়গুলা কি আপনার?
এগুলো আর এক মালিক,
আরেকজন
আচ্ছা, এই যে যতগুলা গরুর দাম কইছেন এগুলা কিটা আপনার ফিক্স নি, এক দাম নি, কিংবা কিছু কমানো যাইব?
আর এক মালিক। জি জি, ফিক্স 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 ফিক্স।
কাস্টমারের জন্য কিছু কম বেশি হইব কিছু।
ওর তো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।